আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সরাসরি প্রোডাক্টের রিভিউতে চলে যাচ্ছি। খামারি ভাইরা যারা এই প্রোডাক্টগুলো আপনারা নিচ্ছেন, যে বলতেছেন যে ভাই আমরা এই একটা কন্ট্রোলার দিয়ে আটশো এক হাজার বাচ্চা ব্রুডিং করতে পারবো কিনা, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এক সর্বোচ্চ পাঁচশোর উপরে বাচ্চা ব্রুডিং করা যায় না, কারণ লোড দিতে পারতেছেন না অতিরিক্ত। তো সেক্ষেত্রে আমরা এই কন্ট্রোলারগুলো একবারে একটা বক্সের মধ্যে সেট আপ করছি এবং আরেকটি আপডেট প্রোডাক্ট দিলাম, সেটা হচ্ছে যে যখনই টেম্পারেচার সঠিক পরিমাণে হয় এরপরে এটা লাইটটা অফ হয়ে যায়। যখন এই লাল লাইটটা অফ হয়ে যায় তখন কিন্তু এই সাদা লাইটটা জ্বলে উঠবে, তখন আপনার বাচ্চাগুলো পরিমাণ মতো খাবার খেতে পারবে, অর্থাৎ আপনার ব্রুডারটি অন্ধকার হবে না, আলো অবস্থায় থাকবে। তো আমরা সেটা চেক করে দেখাবো। আর এটার লোড দিতে পারবেন সর্বোচ্চ পনেরোশো ওয়াট পর্যন্ত, একবারে একটা ব্রুডারে পনেরোশো ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন, কারণ আমরা এটা মডিফাই করে এখানে কাজ করে সম্পূর্ণ আবার নতুন করে এটা রেডি করছি। এখানে টেবিলের মধ্যে যে কন্ট্রোলারগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু রেডি করা। তো আমরা এই রেডিগুলো কন্ট্রোলারগুলোই দেশের বিভিন্ন জেলায় এবং খামারি পর্যায়ে পাঠাচ্ছি। তো এটা আমি লাইন দিয়ে দেখাচ্ছি, এই যে দেখেন এটা লাইন দিলাম, লাইন দেওয়াতে এখানে কন্ট্রোলারের লাইন আসলো। বন্ধ করো, রেডি।
রেডি।
একটু লক্ষ্য করুন এদিকে, এই যে দেখেন সাদা লাইটটা কিন্তু জ্বলে উঠলো। যখনই সাদা লাইট বন্ধ থাকবে তখনই লাল লাইট চলমান থাকবে, অর্থাৎ সঠিক পরিমাণ টেম্পারেচার যখনই হবে সাথে সাথে সাদা লাইটটি কিন্তু বন্ধ থাকবে। আমি যদি সিম্পলি আবার দেখাই, এই যে লাইন দিলাম, লাইনটা বন্ধ করে দিলাম, আবার লাইনটা চালু করতেছি। এই যে দেখেন প্রথমে লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু এটা কানেকশন ঠিক আছে কিনা এটা কিন্তু ক্লিয়ার হয়ে যেতে পারতেছেন। লাল লাইটটা বন্ধ হলে কিন্তু সাদা লাইটটা জ্বলে উঠবে। এটার পুরোটা প্রসেস হচ্ছে এরকম। এই কন্ট্রোলারে যতটুকু আমরা সেট করব পরিমাণ মতো লাল লাইট অফ হওয়ার পর পরেই এখানে একটা সেন্সর আছে, এই সেন্সরটা কোথায় রাখবেন অনেকে জিজ্ঞেস করেন। এই সেন্সরটা লাইট থেকে মিনিমাম এক থেকে দেড় ফুট দূরে রাখবেন। লাইট থেকে দূরে রাখলে হয় কি, এটা লাইটের কাছাকাছি কিন্তু তাপমাত্রা বেশি থাকে এবং লাইট থেকে দূরে থাকলে তাপমাত্রা কম থাকে। ওই কারণে আমরা লাইট থেকে সেন্সরটা হালকা দূরে রাখতে বলি, যাতে চারিদিকে সমানভাবে আপনার ব্রুডারের তাপমাত্রাটা সমান যায়। তো আশা করি বুঝতে পারলেন। এবং এটা মডিফাই হওয়ার কারণে এটার দামও তুলনামূলক বেশি এবং বেশি পরিমাণ বাচ্চা ব্রুডিং করার জন্য আমরা এখানে পাটসাথী ব্যবহার করে এটা মডিফাই মডিফাই করে আবার রেডি করেছি। তো যারা খামারি বাইরে আছেন, টেম্পারেচার কন্ট্রোল করতে যাচ্ছেন বাচ্চা ব্রুডিংকালীন সময়, তো এই প্রোডাক্টটা নিতে পারেন। এবং সেই সাথে আমাদের কিন্তু ইনফ্রারেড হিট লাইটও আছে। ইনফ্রারেড হিট লাইট যদি দেখাই, ইনফ্রারেড হিট লাইটের তাপ বেশি হয়, আলো কম হয়। তো আপনারা এখানে কিন্তু যেহেতু লোড বেশি দেওয়ার এই সিস্টেমটা করছি, এটা আপডেট করা হয়েছে তিন হাজার এক মডেল কন্ট্রোলারটা। তো সেক্ষেত্রে এই ধরনের লাইটগুলো কিন্তু এক হাজার ওয়াটের বেশি লোড দিতে পারবেন একই কন্ট্রোলারে। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।